জয় জয় মালিক। তো বহুল আলোচিত এবং সর্বজন চিন্তিত যে বিষয়টি নিয়ে, সেই বিষয়টি হচ্ছে নির্বাচনকালীন নিরাপত্তা, সেনাবাহিনী ও বৈধতার প্রশ্ন। তো নির্বাচন ও লেভেল প্লেয়িং ফিল্ড গণতন্ত্রের প্রাণ হলো স্বচ্ছ, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন। কিন্তু নির্বাচন তখনই অর্থবহ হয় যখন প্রতিটি দল সমানভাবে প্রতিযোগিতা করতে পারে, ভোটাররা ভয়ের ঊর্ধ্বে গিয়ে ভোট দিতে পারে, নিরাপত্তা নিশ্চিত থাকে যাতে কারো অধিকার ক্ষুণ্ণ না হয়। এ কারণেই একটি লেভেল প্লেয়িং ফিল্ড, সমান সুযোগের মাঠ অপরিহার্য, যার মূল শর্ত হলো নিরপেক্ষ ও শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা। তো যে বিষয়টি নিয়ে বর্তমান আলোচনা খুব তুঙ্গে, বিভিন্ন জন বিভিন্ন ধরনের মতামত পোষণ করছে পক্ষে বিপক্ষে। তো আমরা বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন চর্চা কেন্দ্র থেকে কারো পক্ষ বিপক্ষ নিয়ে কথা বলছি না। আমরা যেটা প্রয়োজন এবং নৈতিক সেটা নিয়েই আলোকপাত করার চেষ্টা করছি। সেনাবাহিনীর সম্পৃক্ততা, সুবিধা ও সংশয়। এর সুবিধাটা কি? সেনাবাহিনী সাধারণত শৃঙ্খলা প্রণয়ন, রাজনৈতিক প্রভাবমুক্ত এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণে সক্ষম। নির্বাচন চলাকালে সহিংসতা, ভীতি ও অনিয়ম ঠেকাতে সেনাবাহিনী কার্যকর ভূমিকা রাখতে পারে। জনগণের মনে সেনা উপস্থিতি অনেক সময় আস্থার প্রতীক হয়ে দাঁড়ায়। সংশয়, সেনাবাহিনীকে আইন প্রয়োগকারী সংস্থার ভূমিকায় বসানো সাংবিধানিক ও নৈতিকতার আলোচনায় বিতর্ক তৈরি করে। রাজনীতিকরণ ও পক্ষপাতিত্বের আশঙ্কা তৈরি হতে পারে। নির্বাচনের বৈধতা তখনই নিশ্চিত হবে যখন জনগণ সেনা সম্পৃক্ততাকে সহায়ক শক্তি হিসাবে দেখবে।
প্রভাবক শক্তি হিসাবে নয়। নির্বাচনের বৈধতা কোথায় নিহিত? নির্বাচনের বৈধতা আসে কেবল আইনের খাতায় নয়, জনগণের আস্থায়। তাই সেনাবাহিনী বা অন্য কোনো বাহিনী নিয়োজিত হোক, তাদের ভূমিকা হতে হবে সহায়ক, নিরপেক্ষ ও স্বচ্ছ। রাজনৈতিক দলগুলোকে সমান সুযোগ দিতে হবে, যাতে কেউ মনে না করে যে নিরাপত্তা ব্যবস্থাই এক পক্ষের হয়ে কাজ করছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভোটারদের ভয়ের পরিবেশ মুক্ত রাখা। নৈতিক দৃষ্টিকোণ থেকে শিক্ষা। এই বিতর্ক আমাদের শিখিয়ে দেয়, রাষ্ট্রযন্ত্র নয়, জনগণই মালিক। তাই জনগণের আস্থা রক্ষাই সর্বাগ্রে জরুরি। সেনাবাহিনীকে নির্বাচনকালে সম্পৃক্ত করা হলে তাদের ভূমিকা হবে শান্তিরক্ষী, ভীতিরক্ষী নয়। প্রতিটি প্রতিষ্ঠানকে মালিকের দেওয়া দায়িত্বের মতোই দেখা উচিত। নির্বাচন কমিশনের দায়িত্ব হলো আস্থা তৈরি করা, নিরাপত্তা বাহিনীর দায়িত্ব হলো ভোটারকে নিরাপদ রাখা, রাজনৈতিক দলের দায়িত্ব হলো সৎ প্রতিযোগিতা করা। তো এই বিষয়ে দিক নির্দেশনা বাঙালিয়ানা দর্শন চর্চা কেন্দ্রের। সেনাবাহিনীকে ব্যবহার করা যাবে নিরপেক্ষ তদারকি শক্তি হিসেবে, যাতে প্রতিটি পক্ষ সমান নিরাপত্তা অনুভব করে। নির্বাচন কমিশনকে জনগণের সামনে স্পষ্টভাবে জানাতে হবে, সেনার উপস্থিতি কারোর জন্য সুবিধা নয়, সবার জন্য নিরাপদ। নির্বাচন পরবর্তী গ্রহণযোগ্যতার মূল পরীক্ষা হবে জনগণ কি মনে করে ভোট অবাধে ভোট দিয়েছে। এখানেই প্রশ্ন আর এখানেই উত্তর। সুতরাং সর্বপক্ষকে আমি বলবো যে আপনারা সচেতনতার সহিত এই ব্যবস্থাটা তৈরি করুন। যাই হোক, বাংলাদেশের গণতন্ত্র আজ একটি সংবেদনশীল সন্ধিক্ষণে দাঁড়িয়ে। সেনাবাহিনীকে নির্বাচন নিরাপত্তা অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিলে সেটি হবে আইন ও সংবিধান সম্মত, নৈতিকভাবে গ্রহণযোগ্য এবং জনগণের আস্থা সৃষ্টিকারী। কারণ নির্বাচনের বৈধতা কেবল কাগজে নয়, জনগণের মতে মনে প্রতিষ্ঠিত হতে হবে। মালিকের দৃষ্টিতে ন্যায় প্রতিষ্ঠাই হলো চূড়ান্ত জয়ের পথ। এই ক্ষেত্রে সেনাবাহিনীকে অনুরোধ করব যে আপনারা প্রাতিষ্ঠানিক দায়িত্ব পালন করবেন, আপনাদের ডিপার্টমেন্টের মর্যাদা রক্ষা করবেন।
আপনারা আপনাদের প্রতি, আপনাদের বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি কেউ আঙ্গুল তুলতে না পারে সেই ভূমিকায় অবতীর্ণ হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। মালিক ভরসা, জয় জয় মালিক।